কোরআনে পাকে আল্লাহ বলেছে যে ব্যক্তিরা, যেই সন্তানরা মা এবং বাবার শুকরিয়া আদায় করে না, মা বাবার কথা শুনে না, মা বাবার শুকরিয়া আদায় করে না, মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারলো না, তারা দয়াময় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারলো না। কাজেই মা বাবার সন্তুষ্টি অর্জন করতে হবে, ওনারা যা করেছেন তার বিনিময় দিতে হবে, এদেরকে ভালোবাসতে হবে, মা বাবাকে অত্যধিক মহব্বত করতে হবে। মায়ের চেহারার দিকে তাকাইলে একটি হজের সওয়াব হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর ওলি, আওলাদে রাসূল, যিনি পবিত্র কোরআনুল করিম 30 পারার তিনি তফসির লিখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। তফসিরে মাশাহিদুল ইমান সারা বিশ্বের মাঝে তফসিরটা ছড়িয়ে গিয়েছেন। এই বাংলাদেশের মাঝে প্রায় ধরেন 20 কোটি লোকের মুখের ভাষা বাংলা। কত কোটি? বাংলা ব্যাকরণও আছে যে পৃথিবীতে আপনার 30 কোটি লোক বাংলা বলে, কিন্তু না, রিসার্চে দেখা গেছে প্রায় 60 কোটি লোকের মুখের ভাষা বাংলা। আর যিনি পবিত্র কোরআনকে বাংলায় তফসির করে দিয়েছেন আমাদের সুবিধার জন্য, ঈমান যেন হরণ না করতে পারে, আল্লাহর ওলি 109 বৎসরে তিনি হলেন আওলাদে ওলি, আওলাদে রাসূল, শাইখুল হাদিস ওয়াত তাফসীর, বুখারী শরীফের প্রণেতা হাফেজ কারি আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আল্লাহুম্মা আমিন। তিনি শুভ আগমন করেছে, খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? এবং তশরিফ এনেছেন রাহবারে দ্বীন ও মিল্লাত, যিনি মুনাজ্জিরে আহলে সুন্নাত এবং বিভিন্ন কিতাবের লেখক, গবেষক, মিডিয়া আলোচক, মুনাজ্জিরে আহলে সুন্নাহ আল্লামা মুফতি রেজাউল কাউসার সাহেব, এমফিল গবেষক, ঢাকা ইউনিভার্সিটি, বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আমার আগে যে আমার ভাইজান, বড় ভাই আল্লামা হাফেজ হাবিবুর রহমান নিজামী মাদ্দাজিল্লুহুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আল্লাহুম্মা আমিন। অত্যন্ত চমৎকার সুন্দর আলোচনা করেছেন। আমি আপনাদের সামনে একটি পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে এই যে মহাগ্রন্থ দয়াময় আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন, এই মহাগ্রন্থ আল কোরআনুল করিমের যে আদেশ, যে নির্দেশ প্রিয় নবীর উপরে যে নাজিল করেছেন, প্রিয় নবীর জাহেরি হায়াত মোবারকে ওই নির্দেশ, ওই আদেশ তখন কি ছিল, নাকি কিয়ামত পর্যন্ত আবাদুল আবাদ থাকবে? সবাই কথা না বললে কিন্তু আলোচনা হবে না। কারণ মাহফিল কি, ওয়াজ মানে কি? What is the meaning of lecture? A lecture is a conversation between lecturer and spectator. মানে আলোচনা হচ্ছে দর্শক এবং যিনি লেকচার দিবেন, লেকচারার, তার মাঝে কিছু কথোপকথন বিনিময় করা, বলেন সুবহানাল্লাহ। ডিসকাশন, ডিসকাশন হবে আপনি এবং আমার মাঝে, ঠিক না বেঠিক? এখন আমি যদি কথা বলি, আপনারা চুপ করে থাকেন, বোঝা যাবে আপনারাও বুঝেন নাই, আমিও বুঝাতে পারি নাই। এর আগে আরেকটা কথা বলে দেই, যেখানে আল্লাহর অলির শুভাগমন ঘটেছেন, যেই জায়গার মাঝে আল্লাহ এবং রাসূলের নাম মোবারক নেওয়া হয়, সেই জায়গার মধ্যে অসংখ্য অগণিত ফেরেশতাগণ থাকে। আল্লাহর ওলির রুহগণ ওই এলাকার মাঝে, এই মহফিলের মাঝে উপস্থিত থাকে, ফেরেশতাগণ উপস্থিত থাকে, জিন্নে মুমিনগণ উপস্থিত থাকে। ওই জায়গার মাঝে যদি কেউ বেয়াদবি করে, কোরআন সুন্নাহর আলোচনা না শুনে, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাঝে বলেছেন, বন্ধু বলুন, ইত্তাকু মিন ফিরাসাতাল মুমিনিন, ওই সমস্ত মুমিনের চাহনিকে, দেখাকে তারা যেন ভয় করে। কেননা ওই সমস্ত মজলিসের মাঝে এমন কতগুলি আল্লাহর ওলি থাকে, যারা আল্লাহ পাকের নূর দিয়ে, প্রিয় নবীর নূর দিয়ে দেখে থাকেন। ওই মজলিসে বেয়াদবি করলে, ওই মজলিসে যদি কোনো বেখেয়ালে তারা অনর্থক কথাবার্তা বলে, কোরআন সুন্নাহর আলোচনা না শুনে, তাহলে তাদের যে চক্ষুর দৃষ্টি আছে, এটা থেকে যেন তারা নিরাপদ থাকে, নতুবা তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তাহলে মাহফিলে আসলে চুপ করে একেবারে কান লাগায় কোরআন হাদিসের আলোচনা শুনতে হয়, বলেন সুবহানাল্লাহ। আমরা রাজি আছি কিনা? আসুন আমার বন্ধুগণ, আপনারা বলেছেন কোরআনে আল্লাহ পাক যেই শব্দমালা আয়াতে কারিমা নাজিল করেছেন, তা কি প্রিয় নবীর আমলে শেষ? প্রিয় নবী যে জাহিরি মুবারকে ছিলেন ওখানে শেষ, নাকি কিয়ামত থাকবে? এখন আমি একটা কথা বলছি, প্রিয় নবীর আমল, প্রিয় নবীর আমল বলতে কিচ্ছু নাই। প্রিয় নবীর জন্য জামান নাই, প্রিয় নবী জামানের মূল, প্রিয় নবী সময়ের মূল, হায়াতের মূল, সৃষ্টির মূল, সব কিছুর মূল। প্রাণাধিক প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার গোলামেরা শোনো, যেই জায়গার মাঝে, যেই মজলিসের মাঝে আমি আল্লাহ পাকের জিকির করা হবে, নাম নেওয়া হবে, সেই জায়গায় আমার বন্ধুর জিকির এবং নামও নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। বলে দলিল হাদিসে কুদসির মাঝে প্রিয় নবী রহমাত লিল আলামিন ইরশাদ করতেছেন যে কি, জুইলতু তামামাল ঈমানে বি যিকরিকা মাই। আল্লাহ বলেছেন, বন্ধু, সমস্ত ঈমানকে আমি ওই বিষয়ের সাথে ইন্টার রিলেটেড করে দিলাম। All belief I have interrelated to this ইমান, আমি সমস্ত ঈমানকে এই বিষয়ের সাথে অন্তর্ভুক্ত করে দিলাম। এই বিষয়টা কি? যদি কোনো ব্যক্তির মাঝে ওই বিষয়টা না থাকে, ধারণ না করে, তাহলে সে ঈমান হবে না, মুমিন হবে না, সেই মুমিনদার হতে পারবে না। সেই বিষয়টা হচ্ছে কি? আল্লাহ পাক নিজে বলতেছেন, বন্ধু আপনি বলুন, জুইলতুকা যিকরান মিন যিকরি, ফাইন যাকারাকা যাকারানি। যখনই আমি দয়াময় আল্লাহ পাকের নাম মোবারক নেওয়া হবে, সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে ফামান যাকারাকা, অতএব যারা আমার জিকির করবে, আমার আলোচনা করবে, সঙ্গে সঙ্গে যদি আপনার জিকির আলোচনা না করা হয়, তাহলে ওই মজলিস মজলিস থাকে না, ওই ইমানদার ইমানদার থাকে না, সে ইমান থেকে খারিজ হয়ে যায়। সুতরাং আমার আলোচনাটাই হচ্ছে আপনার আলোচনাটাই আমার আলোচনা। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন আপনি? বলে দলিল, আল্লামা ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফ প্রথম খণ্ড 12 পৃষ্ঠায় লিখেছেন, জুরকানি আলাল মাওয়াহিব, তারপরে আপনার তফসিরে দুররুল মানসুর, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেন। তিনি বলতেছেন যে কি, ওয়ান আবি সাঈদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম, আতানি জিব্রাইলু ফাকালা ইন্না রাব্বাকা ইয়াকুলু কাইফা তাদরি রুফিআতু, কুলতু আল্লাহু আলামু, ওয়া ক্বালা ইজা যুকিরতু যুকিরতা মাই। বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত তফসির, বিশ্ববিখ্যাত কিতাব জুরকানি আলাল মাওয়াহিব কিতাবের মাঝে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জিজ্ঞেস করলেন, "এ জিব্রাইল, আমার বন্ধুর কাছে গিয়ে তুমি ঘোষণা করে দাও, আমার বন্ধুকে শুভ সংবাদটা জানিয়ে দাও, ইন্না রাব্বাকা ইয়াকুলু কাইফা রুফিআত তাদরি। আমার বন্ধু, আমার হাবিব, আমার দয়াময় আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়েছে, আপনি কি জানেন কিভাবে আপনার নাম ঘোষণা করা হয়, আপনার নাম মুবারকের আলোচনা করা হয়? রাহমাতাল লিল আলামিন প্রিয় নবী বলেন, কুলতু আল্লাহু আলাম, কুলতুল্লাহু আলাম। প্রিয় নবী বলেন, আল্লাহ পাক ভালো জানেন, আমি আল্লাহ পাকের হাবিব, তিনি আমাকে কতটুকু মহাব্বত করেন তিনি ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমার বন্ধু, আমার হাবিব, আমার দোস্ত, আল্লাহ পাক বলে দিলেন, কালা ওয়া ইজা যুকিরতু যুকিরতা মাই। আমার বন্ধু, কিয়ামত পর্যন্ত যত মজলিস হবে, যত সালাতু সালামের মাহফিল হবে, যত আলোচনা হবে, আমার বন্ধু, যুকিরতু যুকিরতা মাই, যেই মজলিসো আমি আল্লাহ পাকের জিকির করা হবে, নাম নেওয়া হবে, ওই মজলিসো আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলাম, আমার নামের সাথে সাথে আপনার নাম মোবারক নিতে হবে।
এটা কি হাদিস বললাম না কিচ্ছা বললাম? হাদিস বললাম। এবার আসেন, তাহলে বোঝা গেল প্রিয় নবী রহমাতুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আমাদের জন্য আছে, আছে কি নাই? বলে দলিল, ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ পাক বলেছেন, আমার বন্ধু, আমার হাবিব, আমি আল্লাহ পাকের এই শান নয়, আমি আল্লাহ পাকের এই মর্যাদা নয়, যেই জায়গার মাঝে, যেই মাকানের মাঝে আপনি অবস্থান করবেন, আমি তাদেরকে গজব আযাব দিয়ে ধ্বংস করে দেব। বলেন সুবহানাল্লাহ। হে দয়াময় আল্লাহ, নূহ নবীর উম্মতদেরকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন, আরো অনেক নবীর উম্মত ছিল, কওমে লূতকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ, প্রিয় নবী রহমাতাল লিল আলামিনের উম্মতদেরকে একবারে ধ্বংস করেন না কেন? আল্লাহ কোরআনে পাকে জবাব দিয়েছেন, গোলামেরা শোনো, যেই জমিনের মাঝে আমার বন্ধু, আমার হাবিব শুয়ে আছে, কিয়ামত পর্যন্ত এদেরকে আমি রোগ দেব, অসুখ দেব, কিন্তু একবারে ধ্বংস করে দেব না। কারণ ওই জমিনের মাঝে আমার রহমাতাল লিল, আমার প্রিয় নবী শুয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, প্রিয় নবী ছিলেন নাকি চলে গেছেন, নাকি সবসময় একই থাকবেন? এখন পর্যন্ত যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সফিউল্লাহ, মুসলমান হবে? কেন হইতো না? সে তো বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আদম সফিউল্লাহ। কেন আপনারা ফতোয়া কেন দিলেন? কোথায় পেয়েছেন? হইতো না। আপনারা কইলেন হইতো না। যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহু নুহু নাজিউল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, আর নূহ নবী আল্লাহর নাজি, ইমানদার হবে? আবার যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খালিলুল্লাহ, মুসলমান হবে? ইব্রাহিম নবীর উম্মতের কালিমা ছিল, কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খালিলুল্লাহ। আর যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহু ইসমাঈলু জাবিউল্লাহ, যদি কেউ এই কালিমা শরীফ পড়ে, সে কি মুসলমান হবে? তারপরে যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহি তাকলিমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ইমানদার হবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ বললে ইমানদার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ বললে ইমানদার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বললে ইমানদার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ বললে ইমানদার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বললে ইমানদার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহু দাউদু খলিফাতুল্লাহ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা পড়লে মুসলমান হবে না। যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, সেও ইমানদার হবে না। কেন হবে না? কারণ ওই সমস্ত নবীগণের শরীয়ত ক্যান্সেল হয়েছে, নবুয়তি ক্যান্সেল হয়েছে। তারা দুনিয়া থেকে পর্দা করার পরে দুনিয়ার মাঝে তাদের কোনো অ্যাকশন থাকে না, শরীয়তের অ্যাকশন থাকে না, নবুয়তের অ্যাকশন থাকে না। এই জন্য তাদের নবুয়ত শরীয়ত ক্যান্সেল হয়েছে। কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ ইমানদার হতে চায়, পরিষ্কার হতে চায়, তখন তার কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আটটি মোট স্বর্গীয় বাণী আছে কলেমা, এর বেশি পাওয়া যায় না। আমি যা বলছি এইটুকু, এর বাহিরে আর কোনো কলেমা নাই। তাহলে প্রিয় নবীর উপরে এখন মুসলমান কলিমা পড়লে মুসলমান হবে, কিন্তু লা ইলাহা ঠিক আছে, আদম সফিউল্লাহ বললে মুসলমান হবে না, এটা কেন জানেননি আপনারা? কথা বলেন, জানেননি? এখানে আমাদেরকে যারা মানে আকীদাতে সমস্যা আছে, তারা প্রিয় নবী রহমাত আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে বেয়াদবি করে। যেমন আপনি কওমি মাদ্রাসার একটি কিতাব পড়ায়, কিতাবের নাম হচ্ছে মা লা বুদ্দা মিনহু, লেখকের নাম হচ্ছে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি তাফসিরে মাজহারি শরীফের মাঝে তিনি একটি ঘটনা উল্লেখ করেছেন। তিনি দলিল দিয়েছেন যে 152 পৃষ্ঠার প্রথম খণ্ডে তিনি বলেছেন যে নিশ্চয়ই ইন্নাল্লাহ তাআলা কুওয়াতাল আজসাদি আরওয়াহিহিম, নিশ্চয় দয়াময় আল্লাহ তাআলা এমন কতগুলি মহান আল্লাহর অলিগণ আছে এবং নবীগণকে আল্লাহ পাক কুওয়াতের শক্তি দান করে। ফায়াজহাবুনা মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জান্নাতি, ওই কুওয়াতের শক্তির বলে আল্লাহর নবীগণ, আল্লাহর অলিগণ পৃথিবীর এক স্থান থেকে আরেক স্থানে ভ্রমণ করতে পারে, আসমানে ভ্রমণ করতে পারে, জমিনে ভ্রমণ করতে পারে, আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত ভ্রমণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়ানসুরুনা আউলিয়াআহুম, তাদের বন্ধুদেরকে সাহায্য করতে পারে। আমার ভাইয়েরা বলে থাকে, আমরা বিপদে পড়ে বলি না, ইয়া নিজামি বাবা, বলি কি না? ইয়া গাউসুল আজম, ইয়া খাজা মাইনুদ্দিন চিশতি, বলি কি বলি না? সবাই মুখ করে বলেন, বলি কি বলি না? তা আমরা কই, আমরা বলে শিরিক করছি, বলেন নাউজুবিল্লাহ। এখন তোমাদের কিতাব আসো, তোমাদের 1250 আলেমের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি এবং আশরাফ আলী থানভী মলফুজাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইমদাদুল্লাহ মুহাজির মক্কি যখন বিপদে পড়ে যেতেন, যখন দুঃখ পাইতেন, কষ্ট পাইতেন, সালাতু সালামের প্রোগ্রাম মাহফিল আয়োজন করতেন, তখন তিনি মুনাজাতের মাঝে বলতেন, কি বলতেন জানেন? নবীর কাছে চাইতো, আমরা চাইলে তো তোমরা শিরিকের ফতোয়া দাও, ঠিক না বেঠিক? কিন্তু সমস্ত দেওবন্দি আলেমের মূল গুড়া, 1250 আলেমের পীর, কাসেম নানুতবির পীর, আশরাফ আলী থানভীর পীর, এভাবে 1250 আলেমের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছেন কি জানেন? ইয়া রাসূলুল্লাহ ফরিয়াদ হাই, ইয়া किबरिया फरियाद है, सख्त मुश्किल में पड़ा हूँ आजकल, ऐ मेरे मुश्किल कुशा फरियाद है। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা ওয়া সাল্লিম। তিনি যখন বিপদে পড়তেন, দুঃখ পাইতেন, তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ ফরিয়াদ হাই, ওগো প্রাণের নবী রাহমাতাল লিল আলামিন, আমি হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বড় বিপদের মাঝে আছি, বড় পেরেশানের মাঝে আছি, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ বলেন। सख्त मुश्किल में पड़ा हूँ आजकल, আজকে আমি এই দিনে এই সময়ের মাঝে ইদানিং এমন বিপদের মাঝে আছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুঃখে কষ্টের মাঝে আছি। ऐ मेरे मुश्किल कुशा फरियाद है, আমার মুশকিল কুশা, আমার হাজতকে পূর্ণকারী, আমাকে দানকারী, ইলমের দানকারী। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রিয় নবীকে শুরু থেকে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সমস্ত জ্ঞান দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নুরানি দরবারে আজমে আমার ফরিয়াদ, ও মুশকিল কুশা, বিপদ থেকে উদ্ধারকারী, আমার ফরিয়াদ, আপনি আমাকে উদ্ধার করেন। বলেন সুবহানাল্লাহ। কে বলছে এটা? হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভীর পীর, কাসেম নানাতবির পীর। তিনি বলছেন, প্রিয় নবীর কাছে সাহায্য চেয়েছেন। এবার আসুন আরেকটা কিতাব থেকে দলিল দেই। আমরা বাংলাদেশে যারা আছি, কওমি মাদ্রাসা থেকে শুরু করে আলিয়া মাদ্রাসা, সাধারণভাবে আরো যারা আছে, সবাই আমরা হানাফি মাযহাবের বলি, ঠিক না বেঠিক? কোন মাযহাবের? সবাই বলেন, কোন মাযহাবের? হানাফি মাযহাব। কিন্তু অন্যান্য যে মাযহাব আছে, সবাইকে আমরা ভালোবাসি, ঠিক না বেঠিক? তারাও সুন্নি, তারাও হকের পথে আছে। আমরা শরীয়ত হিসাবে ফিকহে হানাফির অনুসরণ করি, আর সবাই খাঁটি, সব ইমামরা সহি আছে। বলেন সুবহানাল্লাহ। তিনি 46 নম্বর পংক্তিতে কাসিদায়ে নুমানের মাঝে তিনি লিখতেছেন যে, আমি 56 বার জীবনে হজ করেছি, জীবনের শেষবার আমি প্রিয় নবী রহমাত লিল আলামিনের দরবারে গেলাম, আমি ইলহাম ভাবে।